কোনো নারী যদি দুনিয়াতে একের অধিক বিবাহ করে তবে জান্নাতে স্বামী রূপে কাকে পাবেন, এ নিয়ে হাদিসে কি উল্লেখ আছে, ইসলামিক বিশ্লেষকরাই বা কি বলছেন এ সম্পর্কে, জান্নাতে তিনি ঠিক কোন স্বামীর সঙ্গ পাবেন, প্রথম জন নাকি দ্বিতীয় জন নাকি দুজনেরই? এই বিষয়টি অনেকের মনে প্রশ্ন আসলেও উত্তরটা হয়তো অজানা রয়ে আছে। তাই এই বিষয়ে যদি কারো প্রশ্ন থেকে থাকে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার অন্য সকল মুসলিম ভাই ও বোনদের এ সম্পর্কে অবগত করে দিন। তো চলুন আলোচনা শুরু করা যাক। মূলত একজন নারী জান্নাতে কাকে স্বামী হিসেবে পাবে তা নির্ভর করে এই ছয়টি অবস্থার উপর। এর মধ্যে একটি হলো বিয়ের আগেই মৃত্যু, অর্থাৎ অবিবাহিত নারীর মৃত্যু ঘটলে। ইসলামিক স্কলাররা বলেন, দুনিয়াতে যদি কোনো নারীর বিয়ে না হয় এবং তার আগে যদি সে মৃত্যুবরণ করে তবে জান্নাতে তাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় মৃত্যুবরণ করা এমন একজন অবিবাহিত পুরুষকে তার জীবন সঙ্গী করে দিবেন, যা দেখে সেই বান্দার চোখ জুড়িয়ে যাবে। কেননা জান্নাতের সুখ সম্ভার শুধু পুরুষের জন্য নয়, বরং নারী পুরুষ উভয়ের জন্যই। আর জান্নাতের নিয়ামতের মধ্যে একটি নিয়ামত হলো বিবাহ। আরেকটি অবস্থা হচ্ছে বিবাহ বিচ্ছেদের পরে পুনরায় বিবাহের আগে নারীর মৃত্যু। ইসলামিক স্কলাররা বলেন, যদি কোনো জান্নাতি নারী এমন পরিস্থিতিতে পড়ে তবে সে ঠিক আগের বারের মতোই আল্লাহ তাআলা তাকে একটি জীবনসঙ্গী দান করবে। অপর আরেকটি অবস্থা হলো নারী জান্নাতি এবং স্বামী জাহান্নামী। তখন সেই স্ত্রী জান্নাতে প্রবেশের পর অনেক পুরুষ দেখতে পাবেন যারা বিয়ে করেননি কিংবা বিয়ে করেছেন কিন্তু তাদের স্ত্রী জাহান্নামী। তখন সে নারী তার পছন্দ মতো স্বামী হিসাবে একজনকে বেছে নিতে পারবেন। আরেকটি অবস্থা হলো নারী জান্নাতি এবং তার স্বামীও জান্নাতি। যে নারী বিবাহের পর প্রাণত্যাগ করেছে এবং তার স্বামীও যদি জান্নাতি হয়, সে তাকে তার নিজের স্বামীকেই সঙ্গী হিসাবে পাবেন। কেননা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, জান্নাতে সানন্দে প্রবেশ করো তোমরা এবং তোমার স্বামী কিংবা স্ত্রীরা। হাদিসে এসেছে, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর উদ্দেশ্যে বলেন, যদি তোমাকে এই বিষয়টি আনন্দ করে যে তুমি জান্নাতে আমার স্ত্রী হিসাবে থাকবে, তাহলে আমার পর আর কাউকে বিয়ে করো না, কেননা জান্নাতে স্ত্রী তার সর্বশেষ স্বামীর সঙ্গে থাকবে। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলে যাওয়ার পর তার স্ত্রীরা অন্য কারো সাথে বিবাহ বন্ধনে আর আবদ্ধ হয়নি। যে জান্নাতি নারীর স্বামী পরপারে গমন করেছে এবং তিনি বাকি জীবন বিয়ে ছাড়াই কাটিয়ে দিবেন, তার অবস্থাটিও আগের অবস্থার মতোই হবে। আরেকটি অবস্থা হলো স্বামীর প্রাণ ত্যাগের পর অন্যত্র বিয়ে করা জান্নাতি নারী। নারীর স্বামী চিরতরে চলে গেছেন, এরপর তিনি অন্য পুরুষকে বিয়ে করেছেন, কিন্তু তার আগের স্বামী এবং পরের স্বামী দুজনেই জান্নাতি। এমতো অবস্থায় সেই নারী যতই বিবাহ করুক না কেন জান্নাতে তিনি তার সর্বশেষ স্বামীকেই সঙ্গী হিসাবে পাবেন। কারণ আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন নারী তার সর্বশেষ স্বামীর জন্যই জান্নাতে বরাদ্দ থাকবেন। তাই প্রিয় দর্শক, যদি আপনি আপনার বর্তমান স্বামী বা স্ত্রীকে নিয়ে সুখী থাকেন এবং জান্নাতে তাকেই একান্ত সঙ্গী হিসাবে কামনা করেন, তবে আপনার স্বামী বা স্ত্রী মৃত্যুবরণ করার পরে দ্বিতীয় বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না। যদি আবদ্ধ হন তবে জান্নাতে আপনার সঙ্গী হবে আপনার দ্বিতীয় স্বামী বা স্ত্রী।